আজকে অনেক যুবক তো ডিপ্রেশনে ভুগছে। ডিপ্রেশন বুঝেন তো, চিন্তা। কেন? বলে কপাল খারাপ। কেন কপাল খারাপ? বলে এমন এক বাপের ঘরে জন্ম নিলাম, সেখানে তো কিছুই পাইলাম না। অমুক বাপের ছেলেকে দেখলাম আর ওয়ান ফাইভ বাইক তার পার্কিং এ আছে, অমুক বাপের ছেলেকে দেখলাম ইয়ামাহা এফজেড ভার্সন টু তার পার্কিং এ আছে, অমুক বাপের ছেলেকে দেখলাম নামি দামি ব্র্যান্ডের গাড়ি মার্সিডিজ, টয়োটা, নিশান কোম্পানির গাড়ি তার ওই গ্যারেজের মধ্যে আছে, পার্কিং এর মধ্যে আছে, বিএমডাব্লিউ আছে, রোলস রয়েলস আছে ওই পার্কিং এর মধ্যে। তার মতো সুখী পৃথিবীর বুকে আর কেউ নাই। অনেক যুবক সোশ্যাল মিডিয়া দেখে দেখে চিন্তা করে, সেলিব্রিটির জীবন দেখে দেখে চিন্তা করে, এদের মতো সুখী পৃথিবীর বুকে আর কেউ নাই। কারণ তারা সেলিব্রিটি, তারা নায়ক নায়িকা, তারা ফুটবলার, তারা ক্রিকেটার। তাদের মতো সেলিব্রিটির এত সুখীময় জীবন হয়তো আর কিছুই নাই, আর কিছুই নাই। এবার আমি তোমাকে বলি যুবক, তুমি আশ্চর্য হবে এই জায়গায়। এবার আমি তোমাকে বলি, পৃথিবীর বুকে যদি টাকায় সব সুখ যদি এনে দিতে পারতো, পৃথিবীর বুকে গাড়ি বাড়ি যদি সব সুখ এনে দিতে পারতো, পৃথিবী।